তো আমি এখানে গঙ্গা স্নান করলাম। বাড়ি যাওয়ার পথে আমাদের যে মা গঙ্গা, সে মা গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে গেলাম, কারণ গঙ্গা স্নান করা হয়নি এতদিন, যেহেতু সেলাই, কাঁচা সেলাই, সেইভাবে স্নান করতে পারি না।
পায়খানার জন্যে
আর আমাদের ওখান থেকে তো গঙ্গাটা অনেকটাই দূরে, আর আমার বাড়ির কাছে এখানে গঙ্গা বলে একেবারে গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে তারপরেই বাড়ি যাচ্ছি।
কিছু খাই বলো, কিছু খেলো না, বিস্কুট খেয়েছে, চা খেয়েছে।
আর এই যে মা পুচুকে নিয়ে বসে আছে।
মাংস খেয়েছে, রাতে মথুরা কেক খেয়েছে।
সো বন্ধুরা, তোমরা তো এর আগের ব্লগে দেখেছো যে আমরা নৌকায় করে মায়াপুর যাচ্ছি। তো এইবারে এসে গঙ্গা স্নান করে আমরা টোটো ধরে নিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকে মাম্মা প্রথম মামার বাড়ি যাচ্ছে। তো মামার বাড়ি যেতে যেতে এখানে অনেক মন্দির পড়ে, যেহেতু আমাদের ইস্কনে বাড়ি।
এ সরে যা।
এখন ঘুরে যাচ্ছে না কিছু একটু একটু ঘর আসবো।
দে আমার ফোনটা দে, ফোনটা আমার আমাকে দে।
তুই পারবি না, আমি পাই।
লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে।
দেখো দিদুনের ঘর, বাবুনু দিদুনের ঘর গো, ওঠো। দিদুনের ঘর ঠান্ডা মনে হচ্ছে।
এই।
ধর, ওইদিকে নে, আমি হাতটা ধুয়ে আসি একটু। চান করতে আমি হাতটা ধুয়ে নি।
ঘুমাচ্ছে নাকি গো?
হ্যাঁ।
তুই ক্যামেরা আগে বন্ধ।
তো বাড়ি এসে আমরা ফ্রেশ হয়ে গিয়েছি। আর এখানে দেখো আমার বোন এসেছে, মানে এটা আমার কাকার মেয়ে, আর আমার ভাইও এসেছে, কাকার ছেলে। তো ওরা তো ছোট্ট পুচুকে দেখেই বলছে কখন কোলে নেবো কখন কোলে নেবো বলেই যাচ্ছে। দেখো এটা হচ্ছে আমার ভাই, আর দেখো বোন অলরেডি কোলে নিয়ে নিয়েছে। ওরা তো মানে পাগল করে দিচ্ছে যে কখন কোলে নেবো। এটা হচ্ছে ওর মাসি হবে আর এটা হচ্ছে মামা হবে, ছোট্ট মামা আর ছোট্ট মাসি। তো ছোট্ট মাসির কোলে আমার মাম্মা কিন্তু বসে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা সকলকে।